বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন দুইটি bike, Apache 4V এবং FZ version 3। তো এই দুইটি বাইকের কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। তো আমার চ্যানেলে যারা নতুন আসবেন অবশ্যই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমেই 4V বাইকটির সামনের লুকটি দেখাই, ব্ল্যাক কালার, ডাবল ডিস্ক বাইকটি। কিন্তু সামনে মাঠগার্ডটি আপনাদের দেখাই, যদি সামনে মাঠগার্ডটি দেখতে পাচ্ছেন, হেডলাইটটি, সামনে চাকার লুকটি। এবার হাইড্রোলিক ডিস্কটা দেখায় আপনাদের, হাইড্রোলিক ডিস্কটা দেখেন আপনাদের, হাইড্রোলিক ডিস্ক। এবার থেকে টাঙ্কির লুকটি আপনাদের দেখাই, টাঙ্কির লুক এক নজরে দেখেন, টাঙ্কির লুকটি, ইঞ্জিন লুকটি একেবারে আনটাচ অবস্থায় কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন ইঞ্জিন লুক। এ পাশে থেকে ভিউয়ার্স এবার একটি টাঙ্কির লুক আপনাদের দেখাই। এ পাশে থেকে টাঙ্কির লুকটি দেখেন এক নজরে, এ পাশে থেকে টাঙ্কির লুক, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এবার একটু পিছনের চাকার লুকটি দেখায় আপনাদের এখন, পিছনের চাকা লুকটি দেখেন, পিছনের চাকার লুকটি। তো ভিউয়ার্স এবার একটু যদি পিছনের নাম্বারটি দেখাই, এবার একটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন, 19-20-এর মডেল। তো ভিউয়ার্স এবার একটু যদি প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন, এবার একটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,30,000 টাকা দাম, আস্কিং প্রাইস। এ পাশে আরেকটি bike দেখতে পাচ্ছেন, FZ version 3, blue colour bike, FZ version 3। এই bike টি যদি প্রথমে আপনার নাম্বারটি দেখায়, এই bike কিন্তু ফুল টাকার নাম্বার, বগুড়ার ফুল টাকার নাম্বার, 2020-এর মডেল, একবার ফুল টাকার নাম্বার, নাম্বার কোনো ইয়ে করতে হবে না, ঝামেলা করা লাগবে না। পিছনে এটা কিন্তু double disc, single FI ABS। পিছনের চাকার লুকটা আপনাদের দেখায়, হাইড্রোলিক ডিস্ক, সাইলেন্সার কন্ডিশন। এই বাইকটির পাশে থেকে ইঞ্জিন লুকটি আপনাদের দেখায়, আপনাদের ইঞ্জিন লুক, এবার একটি ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন, আপনাদের ইঞ্জিন লুকটি দেখেন। এবার থেকে টাঙ্কির লুক আপনাদের দেখাই, টাঙ্কির লুক একেবারে কিন্তু সুপার ফ্রেশ, কোথাও কোনো কিন্তু দাগ স্পট নাই বাইকটিতে, একেবারে আনটাচ অবস্থায় কিন্তু রয়েছে। এ পাশে কিন্তু ভিউয়ার্স এ বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখাই, এ পাশে থেকে টাঙ্কির লুকটি দেখে নেন এক নজরে, এটাও কিন্তু কোথাও কোনো দাগ স্পট নাই। ইঞ্জিন লুকটি এক নজরে দেখে নেন, ইঞ্জিন লুক একেবারে আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স এ বাইকটি যখন আপনার সামনের লুকটি দেখাই, এ বাইকটির সামনের লুকটি দেখেন, হেডলাইট কন্ডিশন, এই টায়ার কন্ডিশনটি দেখতে পাচ্ছেন, সামনের চাকা, সামনে মাঠগার্ডটি দেখে নেন, সামনের চাকার লুকটি, হাইড্রোলিক ডিস্ক, এটি 5 ABS বাইকটি কিন্তু। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন, এই বাইকটি কিন্তু প্রাইস অনলি 1,96,000 টাকা দাম আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।